নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন রীতা চ্যাটার্জি ম্যাডাম। তো ওনার দেওয়া যে বিষয়টা আজকে সেটা হচ্ছে যে জীবনের অনেকখানি সময় পেরিয়ে আসার পরও যখন মনে হয় যে এখনও অনেক দায়িত্ব থেকে গেছে বা এখনও অনেক কিছু মানে এখনও অনেক কাজ সম্পূর্ণ হয়নি, সন্তান এখনও আমাকে অবলম্বন হিসাবে পেতে চায়। তো এটা হচ্ছে ওনার দেওয়া বিষয়। তো এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য রীতা ম্যামকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো খুব সুন্দর একটা বিষয়, এটা তো প্রায়শই আমাদের মনে হয় যে আমার সন্তান এখনও ছোট বা তার উপরে আমার এখনও অনেক দায়িত্ব পালন করা বাকি থেকে গেছে, যদি এখন আমার কিছু হয়ে যায় তাহলে আমার সন্তানের কি হবে। তো চিন্তাটা খুব একটা অমূলকও হয়তো নয় যে মা হিসাবে বা মা বাবা মানে এই ধরনের যারা, তাদের এরকম একটা চিন্তা আসেই সন্তানদেরকে নিয়ে, বিশেষ করে আসে, বা আরও তো বাড়ির যারা গুরুজন থাকে, বড়রা থাকে বা বাড়ির আরও অনেক মেম্বার্সরা থাকে, তাদের উপরেও তো অনেক দায়িত্ব কর্তব্য আমাদের থেকে যায়। বাবা মা থাকলে তাদের উপরে আমাদের দায়িত্ব কর্তব্য থেকে যায়। তো সেই জন্যে এরকম অনেক কিছু অনেক সময় মনে হয়। তবে আমার যেটা মনে হয় যে এই চিন্তাটা করে কোনো সত্যি কথা লাভ নেই, কারণ এই জিনিসগুলো তো আমাদের হাতে নেই। যাওয়া আসা এটা তো আমাদের হাতে কখনোই নয়। যার যখন সময় হবে তখন যদি ইচ্ছা নাও থাকে, হাজার বার লক্ষবার কোটিবারও যদি আমরা বলি যে আমরা যেতে চাই না, এখন অনেক কাজ বাকি আছে, সেই কথাটা মনে হয় কেউ শুনবে না, তখন আমাদেরকে যেতেই হবে। যখন যা সময় আসবে তখন তাকে নিশ্চিতভাবে যেতে হবে। সেটা আগে থেকেই নির্ধারিত থাকে যে কে কতদিন থাকবে বা কে কখন আসবে, কে কখন যাবে। তো সেই জন্যে যেটা হয় যে আমরা যদি আমাদের সন্তানদেরকে ছোট থেকেই একটুখানি সেলফ ডিপেন্ডেন্ট করে যদি আমরা বানাতে পারি, যদি ওরা নিজেরা নিজেদেরটুকু করে নিতে শেখে, বা যদি অতটা কনফিডেন্স লেভেল তাদের যদি হাই থাকে, বা সিচুয়েশান হ্যান্ডেল যদি করতে পারে, বা সার্কামস্টান্সেস যেরকমই হোক না কেন তার কোনো খারাপ প্রভাব তাদের উপরে পড়বে না, এরকমভাবে যদি তাদের পজিটিভলি পজিটিভ যদি একটা তাদের মাইন্ডসেট করে দেওয়া যায়, তাহলে হয়তো অনেকখানি এই ব্যাপারগুলো থেকে মানে অনেকটা সলিউশন হয়তো পাওয়া যায় এইসব জিনিসগুলো থেকে। তবে যেটা বলার যে এখানে উনি যেহেতু বলেছেন যে উনি যেহেতু একজন নারী, তো সেই কারণে মায়ের জায়গা থেকেই বলছি যে মা না থাকা, সন্তানের সঙ্গে মা না থাকা, সেটা একটা খুবই একটা কষ্টকর ব্যাপার, কারণ সন্তানের কাছে তো মা অনেকখানি, কারণ সে অনেকখানি মেন্টালি হোক বা মেন্টালি একটা ডিপেন্ডেন্সি অবশ্যই থাকে, বা মা থাকলে যেরকম সন্তানরা অনেকটা নিজেদেরকে সিকিওর ফিল করে যে মা আছে, ঠিক আছে, যে কোনো প্রবলেম হোক যাই হোক মা ঠিক সেটা সামলে নেবে। এখন যে এতখানি বড় হয়ে গেছি, বুড়ি হতে চললাম, এখনও পর্যন্ত মার সঙ্গে থাকলে মনে হয় যে মা তো আছে, চিন্তা নেই, বা ঠিক আছে এটা আমি না করলে মা আমার এটা আমার হয়ে মা ঠিক করে দেবে। এখনও পর্যন্ত সেই মেন্টাল একটা ডিপেন্ডেন্সি কিন্তু আছে। তো যারা ছোট তাদের তো অবশ্যই থাকবে, তারা তো মাকে অবলম্বন হিসাবে পেতে চাইবেই, কিন্তু যদি এরকম কোনো মিসহ্যাপ বা যদি এরকম কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, তাহলে তো সেটা মেনে নেওয়া ছাড়াও আর কোনো উপায় তখন থাকবে না। তো সেই কারণে তারা যাতে সিচুয়েশন ভালো করে হ্যান্ডেল করতে শেখে বা মানসিক শক্তিটা যাতে ঠিকমতো তারা রাখতে পারে, মানসিক জোরটা যাতে ঠিকমতো রাখতে পারে, সে স্ট্রেংথ বা সে স্টেবিলিটি যদি যেন তাদের থাকে, সেরকমভাবে আমার মনে হয় তাদেরকে একটুখানি ভীষণভাবে প্র্যাকটিক্যাল একটা সেন্স তাদের মধ্যে দিয়ে দেওয়া উচিত। কারণ সমস্ত শিক্ষাই তো আর বই থেকে পাওয়া যায় না, বা সমস্ত শিক্ষা স্কুল কলেজ থেকেও পাওয়া যায় না। কিছু শিক্ষা প্র্যাকটিক্যাল হয়, কিছু শিক্ষা জীবন থেকে নিতে হয়, কিছু শিক্ষা পরিস্থিতি থেকে নিতে হয়। তো সেই জন্যে তাদেরকে একটু এরকমভাবে তৈরি করা, একটা মেন্টাল একটা স্ট্রেংথ তাদের মধ্যে বিল্ড করে দেওয়া, যেন তারা অল্পেতেই ভেঙে না পড়ে, সেই রকম। তো আমার এরকমই মনে হয় যে জীবন তো কারোর জন্য থেমে থাকে না, বা জীবন কোনো কিছুর জন্যেই থেমে থাকে না। জীবনের ধর্মই হচ্ছে এগিয়ে চলা। জীবন ঠিক এগিয়ে চলবে তার নিজের ছন্দে, জীবন ঠিক নিজেকে গুছিয়ে নেবে, আবার সময় ঠিক জীবনকে আবার গুছিয়ে দেয়। যতই খারাপ সময় আসুক না কেন সেটা আবার আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়েই যায়, মানুষ করে নেয়। কষ্টটা হয়তো থেকে যায়, আস্তে আস্তে ফেডও হয়, কিন্তু কিছু কিছু কষ্ট এমন থাকে যেগুলো ফেডও হয় না কখনো। মানুষ যেটা করে কষ্টটা থেকে যায়, কিন্তু মানুষ তার সঙ্গে অ্যাডজাস্ট করে নেয়। সেরকমই এক্ষেত্রেও হয়তো কিছুটা হবে। তবে খালি যে একটা জায়গা সেটা তো অবশ্যই থেকে যায়। সময়ের সঙ্গে সঙ্গে আরও অনেক অনেক সম্পর্কে যখন মানুষ যুক্ত হতে থাকে, বাচ্চারা যখন যুক্ত হয়, তখন হয়তো একটুখানি ধূসর হয় ব্যাপারগুলো। তবুও আমার যেটা বলার বা আমার যেটা বিশ্বাস যে মায়ের একটা যদি খালিপান যেটাকে বলে, সেটা কিন্তু সন্তানের কাছে সবসময়ের জন্যেই থেকে যায়। তারা যে কোনো সময় কিন্তু মাকে খোঁজে, সেটা যত বড়ই সে হয়ে যাক না কেন, মুখে না বললেও মনে মনে অবশ্যই। তো এটা আমার খুব মনে হয়। তো এই আর কি আমার যেটা বলার, যে কোনো কিছুর জন্য তো কোনো কিছু আটকে থাকে না, কোনো কিছুর জন্য কোনো কিছু থেমেও থাকে না, জীবন নিজের ছন্দেই চলে। তো হ্যাঁ, এটাই আশাও যে যেন কোনো কিছুর জন্য জীবনটা থমকে না যায়, সময়ের হাত ধরে যেন সব কিছু ঠিক হয়ে যায়। আর ওই একটা মানে শের আছে যে আসমান সে এক তারা টুট জানে সে আসমান খালি নেই হো যাতা। তো এরকম আর কি, যে ভরে যায় জায়গাটা অনেকখানি, কিছুটা খালিপান থেকে যায় মায়ের না থাকাটা অবশ্যই। তো সেই জন্যে মায়ের সম্পূর্ণভাবে চলে যাওয়া সেটা তো একটা অনেক বড় ব্যাপার হয়ে গেল। বাচ্চারা যখন মায়ের থেকে দূরে থাকে চাকরি বাকরি করার জন্যে, পড়াশুনো করার জন্যে, তখনও তাদের মধ্যে একটা অনেক খালিপান তৈরি হয় যে মা সঙ্গে নেই বলে, বা এই সময়টা মা থাকলে খুব ভালো হতো, বা এটা মা ঠিক আমাকে করে দিত, বা যেটা হয় আর কি, যেটা আমি বললাম যে একটা সিকিওর একটা ফিলিং একটা অবশ্যই থাকে। তো তবুও তাদেরকে একটু মেন্টালি স্ট্রং করে তৈরি করা। আর হেরে গেলে তো চলবে না, জীবনে যে কোনো পরিস্থিতিতেই নিজেকে এগিয়ে চলতে হবে, নিজের মধ্যে সেই সেলফ কনফিডেন্সটা রাখতে হবে, এটাই আমার বলার। তো এই আর কি, জীবন থেমে থাকে না, একজন জীবনে না থাকলে হয়তো কোনো অসুবিধা সেই অর্থে হয় না, তবে তবুও যেটা বলার যে মা তো মাই হয়। তো এই আর কি, এরকমভাবেই বললাম। তো ম্যাম আপনি যদি শুনে থাকেন তাহলে জানাবেন, যদি কিছু ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো এতটুকুই রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয় অন্য কোনো দিন। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।